সুপ্রভাত, বারবি লিটিল ব্লেসডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে এখন সকাল এই 9টা মতো বাজে, আর এই যে ঈশাকুটু এখন রেডি হচ্ছে, ওরা ওদের ডিউটি জয়েন করবে, আর আমরাও আজকে এখান থেকে বাড়ি চলে যাব। তো এই ভিডিওটা মামার বাড়িতে থাকার নেক্সট দিনের ভিডিও, তো এটা এডিট করা হয়নি এই কদিন, তো আজকে সেই জন্য ভিডিওটা এডিট করে দিচ্ছি। আর এই যে আমরা এখন এখানে সবাই বসে আছি, আমাদের চারজনের একাদশী, চারজন না পাঁচজনের, মাসি শাশুড়ি, মামি শাশুড়ি, মামা শ্বশুর আর আমি আর আমার বর। কারণ আমাদের তো শ্বশুর বাবা গত হয়েছে এক বছর হয়নি, তো সেই জন্য একাদশীর জন্য এখানে এই যে দই বড়া, মিষ্টি, পরোটা এই সমস্ত খাওয়া দাওয়া হবে। তো সকালবেলা সবাই জলখাবারে একটু পরোটা খাবে, আর ওদিকে পিউ আর ববি একটুখানি ইলিশ মাছ ভাজা দিয়ে ভাত খাবে বলে ওরা বসেছে। এই যে, আর এখানে এখন মামি শাশুড়ি আমাদের সকলের জন্য পরোটাটা বেলছে আটা মেখে, আর বদ্দিভাই ওদিকে ভাজছে, আর আমার ননদ এই যে দিদিভাই এখানে এখন ইলিশ মাছের ঝোল করেছে, আর ডিমের কারিটা বদ্দিভাই করেছে, আর এইদিকে এই যে আর মাছের ঝাল এটাও বদ্দিভাই করেছে, আর এখানে ভাত আর আমের চাটনি এগুলো মামি শাশুড়ি করে দিয়েছে। তো এইবার একাদশীর খাবার দাবারের পর্ব চলছে। ওদিকটাতে বদ্দিভাইয়ের পরোটাটা ভাজা হয়ে গেলে এই যে এখানটায় আমের চাটনিটা দেখাচ্ছি, দাঁড়ান, এই যে আমের চাটনি। তো এবার হবে মটন কষাটা। মটন কষাটা আমি রান্না করব, কিন্তু তার আগে আমাদের একাদশী বা যারা যারা সকালে পরোটা খাওয়া হবে তাদের জন্য বদ্দিভাই এখানে সকলের পরোটাটা ভেজে নিচ্ছে। বদ্দিভাইয়ের হয়ে গেলে তারপরে আমি এখানে মটন কষাটা করব। তো সবাই মিলে হাতে হাতে আদা রসুন পেঁয়াজটা করে দিচ্ছে।
মেকআপ করেই করতে হবে। প্রত্যেকের মুখ টু মুখ কে কি কাজ করছে।
এই যে মোবাইল আমার কাটছি, পেঁয়াজ কাটতে কাটতে।
ইয়ে কর, আমাকে যেন ভিডিওতে না আসে, হ্যাঁ? আমার অসুবিধা আছে।
ওকে বাদ দি, ওকে বাদ দি।
কেন?
করবি সেদিন আমার কাছে আসবি, তার আগে আসবি না।
কুটু মনে হয় মাংসও খেতে পারবে না গো।
কি করছে এটা?
মাছ খেয়ে যাচ্ছে।
বাবা মুখ বেঁধে
কটা বাজে?
পিঙ্কি একটু তাড়াতাড়ি করবি, কুটু বেরোবে 5টা, কুটু বেরোবে 5টা।
দিয়েছে।
না না, ও 3:30 বেরোবে।
হ্যাঁ,
বোরখার মতো রুমালটা অতটা বড়।
তোমার মামা প্রতিদিন বলবে
তো সামনাসামনি।
সব ওয়াশিং মেশিন খুব কম। আমি বলে রেখেছি টাকা টাকা আমি সব হাতে, এভরিডে আমার হাতে ওয়াশিং মেশিন ডেলি দুবার করে। যখন আমার ওয়াশিং মেশিন চলবে, আমার একটু ফাঁকা খাওয়া ঠান্ডা।
তো এখানে এখন আমি মটনটাকে করছি, এই যে মটনটা কষাচ্ছি। আর এই ধারে এই প্যানটার মধ্যে একটু ভেটকি মাছের ফিশ ফ্রাই করা হচ্ছে। ফিশ ফ্রাইটা হাতে করে করেছে দিদি, বেশ সুন্দর করেছে। ছোট্ট ছোট্ট ফিশ ফ্রাইগুলো এই যে এখন ভাজা হচ্ছে। আর এই দিকের কড়াটাতে একটু পটল ভাজা, বেগুন ভাজা হচ্ছে ডাল দিয়ে খাওয়ার জন্য। তো মটনটা খুব তাড়াতাড়ি করেই করতে হলো, আর একটু কষালে ভালো হতো, কিন্তু কুটু ডিউটিতে যাবে তাই ড্রেস পরে বসে পড়েছে খেতে। আর এখানে দিদিরা সবাই বসে গল্প করছে।
ওই জন্য তাড়াতাড়ি করবি, নাহলে আরো খায় না।
খাবে না।
মাটনে এটাই ভালো লাগে
মামি মল্ল মাল্লা খাবে।
হালকা, হ্যাঁ হালকা মাটন। এ কি আমার আর একটু লাগছে, আমি দেখছি ওর।
আরে তোমাদের দুই বাচ্চা খিদে পেয়ে গেছে, ফ্রাই দিয়ে দাও।
সবটা শেষ হয়।
বাবা এতগুলো, এটাতে 5টা সিটি দেবে, তারপরে হবে।
বললেই রেগে যায়।
এদিক ওদিক।
মাংস মাংস।
স্লিপ করেছে তোর হাত থেকে।
না না, ঠিক আছে বাবা, ঠিক আছে, মাংস রসটা লেগে গেছে।
দুপুরবেলার খাবার দাবার শেষ হতে না হতেই বিকেল হতেই একটু ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম খেয়ে এবার বাড়ির দিকে রওনা দেব। তো দুপুরবেলার ভিডিওটা করতে পারিনি খাবার দাবার খাওয়ার, কারণ আমরা একাদশী করেছি বলে চারজন অন্য ঘরে বসেছিলাম খাবার দাবার খেতে, তার তখন আর ভিডিও করিনি। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আর আমার ব্লগ দেখতে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।